এই যে এটা হচ্ছে বাংলা মোটর সিগন্যালের ভিতরে আমি কিন্তু দাঁড়িয়ে আছি বাম পাশে, অ্যাম্বুলেন্সটা আমার ডান পাশে। দেখেন এই লাল গাড়িটা গেছে, এই যে বামে চাপ দিয়েই এই যে বাজায় দিছে আমার গাড়িটাতে। বাজায় দেখাইয়া পরে ওই লোকটা বলতাছে যে ভাই লাগাই দিছে গাড়িটার ভিতরে। তারপরে দেখেন গাড়িটা একটু ব্যাগে দিয়া ডাইনে লই আই পুরা টান দিয়া চলে গেছে। হয়তো থামায়া বলতে পারতো ভাই, ঠিক আছে। ভাই আপনারা অ্যাম্বুলেন্স চালান বলে আপনাদের রাইট আছে, আমাদের রাইট নাই। তাই যেমনি খুশি এভাবেই গাড়ি ঘোড়া ভাঙ্গা আপনারা চালাবেন। আমি গাড়িটা যখন এখানে থামালাম, আমাকে বলছে আমার রাইট আছে, তোর রাইট নাই। ভাই এখানে রাইট আছে না আছে ওইটা তো দেখার বিষয় নাই। দেখেন এটা বলতে বলতেই হঠাৎ করে একজন লোক এসে আমাকে মায়ের শুরু করে দিল। ভাই এখানে আমার কি দোষটা আছে বলেন, আমি কি দোষ করেছি? এই পিছন দিয়ে আসছে, এই যে দেখেন আবার সামনের থেকে এসে আমাকে মায়ের শুরু করেছে। তিন চার দুই অলরেডি দুই তিনজন চলে আসছে, আরও আসবে। এই দেখেন আরেকজন আসছে। এসে তারা চার পাঁচজনে যদি আমাকে এভাবে মারতে পারে তাহলে কীরকম মারতে পারে আমাকে বলেন, আমি একলা মানুষ। আমাকে মারার পরেও আমার বাম্পারটার ভিতরে কিভাবে লাইট যাচ্ছে এই লোকটা, দেখেন আপনারাই দেখেন। ভিডিওটা যে দেখলেন প্রিয় দর্শক, এখানে দোষটা কার? আমার না অ্যাম্বুলেন্সের ড্রাইভারের, না অ্যাম্বুলেন্সের যাত্রী ছিল তাদের? আমার গাড়িতে বাজাইছে, আমার বাম্পার ছুটাইয়া ফেলাইছে, কিন্তু গাড়ি আর থামায় নাই। লাস্টে গিয়া যখন থামাইলাম গাড়িটারে, তখন অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা এসে, ইয়া যাত্রীরা এসে আমাকে মারধর শুরু করলো। কেন? এখানে কি আমার কিছু দোষ ছিল? আপনারাই বলে যাবেন আমি কি দোষ করেছি, আমাকে এসে কেন মারলো?